Good morning, Radhe Radhe সকলকে। আশা করছি সকলেই ভালো আছো। তো আমরা যাচ্ছি আজকে আবার সেই মেডিকেলে। কতদিন গিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য আমি দুঃখিত। তো এর আগের দিন ডাক্তার টাক্তার দেখিয়েছি, তো দেখানোর পরে আজকে আবার যাচ্ছি, কিছু কাজ আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো যাওয়ার পথে রাস্তার ধারে বেশ খুব সুন্দর সর্ষে ফুল ফুটেছে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো আজকে যাচ্ছি রক্ত দিতে, তোমরা সঙ্গে থাকো, দেখতেই পাবে। তো আজকে ভীষণ ভীষণই ঠান্ডা পড়েছে, তার জন্য এই অবস্থা আমাদের। নাক চোখ মুখ সব ঢেকে নিয়ে যেতে হচ্ছে। ভীষণ ভীষণ পরিমাণে ঠান্ডা দিয়েছে, এত ঠান্ডা দিয়েছে মানে হাত পা একদম সব কুকড়ে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আজকে আমাকে যেতেই বলেছে, সেজন্য না গিয়ে আর হলো না। উপায় থাকলে, যদি না যাওয়ার উপায় থাকতো তাহলে যেতাম না। তো চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। ভিডিওটির সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো এখানে পৌঁছে গেছি, এখানে রুম নং একে সব কাজকর্মগুলো হবে, সেই জন্য আমাকে বললো যে এখানে দাঁড়াতে। তো আমি বললাম যে এখানে আমি পাশে বসছি।
দশ মিনিট বাকি আছে আমার রক্ত দেওয়ার জন্য, তো সেই জন্য বাইরে বসে আছি। দেড়টা বাজবে ঠিক, তারপরে রক্তটা দিব।
তো এখানে এখন রক্ত আমার নিবে, কিছু টেস্ট আছে, কিছু নয় অনেক কয়েকটা টেস্ট আছে, ডক্টর লিখে দিয়েছে প্রেসক্রিপশনে, এইসব টেস্টগুলো করাতে হবে, অনেকগুলোই টেস্ট। তার জন্য গতকালকে কিছু করিয়েছি, এক্স রে ছবি টবি করানো হয়েছে। তো আজকে বাকি ছিল রক্ত পরীক্ষা করার জন্য। তো সকালবেলা একবার এসে দিয়ে গেছি এক সিরিজ রক্ত, তারপরে আবার এখন আসলাম। এখন এখন তখন সকালবেলা না খেয়েছিল, তো এখন আবার দু ঘন্টা পরে ভাত খাওয়ার দু ঘন্টা পরে বলেছিল, তাই ভাত খেয়ে টিয়ে আবার দু ঘন্টা পরে এসেছি।
হয়ে গেল রক্ত দেওয়া, এখন বাড়ি যাব। দেখতেই পেলে সব। চলো দেখো সাবধানে। তো আমরা এখন এখান থেকে বাড়ির দিকে রওনা হলাম। সব হলো, ডাক্তার দেখানো হলো, তারপরে দুবার রক্ত দেওয়া হলো, সব টেস্ট ফেস্ট করানো হলো। টেস্ট ফেস্ট করানোর জন্য ডাক্তার দিয়েছিল, সেগুলো করা করানোর জন্য রক্ত দিয়ে আসা হলো, এক্স রে দিয়েছিল, সব করা হলো। এখন আমরা যাচ্ছি বাড়ি। আজকে ভীষণ ঠান্ডা, সকালবেলা এসেছি।
ঠান্ডায় একদম হাত পা হয়ে যাচ্ছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
গার্জেনের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর দেখো রাস্তায় এই যে সরস্বতী ঠাকুর বানানো তৈরি হয়ে গেছে, দেখতে পেলাম বলে তুলে নিলাম।
এক, আপনারা যারা মা বাবা আছেন, আপনাদের যেমন ভূমিকা রয়েছে, ঠিক তেমনিও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকাও তেমনি রয়েছে।
খুবই সুন্দর লাগছে দেখতে। আর কয়েকদিন পরেই মা সরস্বতী আমাদের ঘরে ঘরে আসছে।
সেই জন্য যেহেতু দুজন গার্জেনের লক্ষ্য এক।
তো বন্ধুরা, আমরা তো বাড়ির দিকে চলে এসেছিলাম, প্রায় বাড়িতেই চলে আসছিলাম কাছাকাছি। এখন আবার আমাকে ওই সেই ওখান থেকে ফোন করে বললো, মেডিকেল থেকে ফোন করে বললো যে আপনাকে আরও একবার রক্ত দিতে হবে। দু দুবার রক্ত দেওয়া হয়ে গেছে, তবু বলছে আরও একবার দিতে হবে, আরেক সিরিজ। মানে কি আর বলবো, আমাকে নাজেহাল করে ছেড়ে দিল। তো এখন আবার ফেরত যাচ্ছি, বাড়িতে পৌঁছায়নি যদিও, পৌঁছানো পৌঁছানো হয়েই গেছিলাম, তখন আবার ফোন করে বলছে যে আর একবার দিতে হবে। তো আমরা আবার রিটার্ন যাচ্ছি সেখানেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কি বলবো বলো, যেতেই বলে হবে। তিনবার আসা হলো।
তো আবার চলে আসলাম মেডিকেলের সামনে। বাড়ি চলে গেছিলাম, কিন্তু আবার আসতে হলো বাধ্য হয়ে। ওরা ফোন করে বললো যে আর তোমাকে আরও এক সিরিজ রক্ত দিতে হবে, আরও কিছু টেস্ট করাতে হবে, সেই কারণে তো আবার চলে আসলাম। তো এই যে এসে সঙ্গে সঙ্গে বসে গেছি রক্ত দিতে।
কোনো ব্যাপার না, যাদের সুগার ফাস্টিং বিপি হয় না, তার
হুম।
জানি না, বারবার রক্ত দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিছু
গ্লুকোজ সুগার হয়, এক জায়গা থেকে চারবার পাঁচবার নেওয়া হয়।
ব্যথা করবে না?
করার নেই, দিতেই হবে। তো বাড়ি চলে আসলাম। তিন তিনবার রক্ত দিয়ে শরীর একদম শেষ নাজেহাল হয়ে গেছে। তো এখন আর বলার মতো কিছু নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে।